ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু আপনাদেরকে বিনোদনের জন্য করা হয়েছে, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। এই ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোন ইউজ করুন।
স্যার, আজ প্রিয়াঙ্কা আসেনি।
এক মিনিট দাঁড়া।
আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে।
স্যার, কাকে ফোন করছেন? প্রিয়াঙ্কা নাকি?
প্রিয়াঙ্কাকে না রে, প্রিয়াঙ্কার মাকে।
আমি মারলাম প্রিয়াঙ্কাকে লাইন, আর মাস্টার মানে প্রিয়াঙ্কার মাকে লাইন। না না না, সরি সরি, লাইন লাইন।
বে গোল্লা, তুই আর তোর মাস্টার তো খুব জোরে বে।
আবে তোরা কিছু বললি নাকি?
আমরা কিছু বলিনি।
সোনা, আজকে প্রিয়াঙ্কা টিউশন আসেনি কেন গো?
আর বলিও না, আর বাপের সাথে আজকে মেলা জ্বলছে, তার লেগিন টিউশন যেতে পারেনি।
ও, তাহলে আমি আসবো নাকি তোমার সাথে টি-20 খেলতে?
না থাক, তোমাকে আর আসতে হবে না। আগের দিন তুমি এক বলে আউট হয়ে গেছিলা।
ও শালারা কিরম করে তাকাচ্ছে দেখেনি, মুখে 12 ইঞ্চি রড ভরে দেবো। অত খারাপ ভাবার কিছু নাই, আমি এই রডের কথা বলেছি। ও সোনা, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তোমার যে বল, আমি এক বলে আউট হয়ে গেছি, অন্য কেউ হলে 0 বলে আউট হয়ে যেত।
দেখো তুমি গাঁড় পাকামো করিও না, জিরো বল হয় নাকি?
0 বল তুমি বুঝবা না সোনা।
স্যার, প্রিয়াঙ্কা কবে টিউশন আসবে একবার জিজ্ঞাসা করুন না। এতক্ষণ জিজ্ঞাসা না করে প্রিয়াঙ্কার মার সাথে কি কাম আছেন?
এই তুই শুন শুন,
আজ গোল্লাকে মেরে গাড় ভেঙে দিব।
শালা লম্বা কত বে। বস। আমি তো স্যার না, তুই আমার স্যার যে আমাকে হুকুম করছিস।
দাঁড়া বুকাতে তো আমাকে মারলি, দাঁড়া। হ্যালো,
আমি তোর মাস্টার আর তুই আমাকে গাল দিলি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শালা তুই যাকে ইচ্ছা ফোন কর, কে কি করছে আমি দেখছি।
দাঁড়াবে মাস্টার, প্রিয়াঙ্কার বাপকে ফোন করছি।
প্রিয়াঙ্কার বাপ তো খুব কালো, ওকে ফেলে পেছন মারতে পারে খুব ভালো।
দূর বোকা, আমি তোর বড় লাই, আর বড়রা ছোটরা থেকে সবসময় আদর করে মারে। ফোন রাখ, ফোনটা দে।
তুমি তো আমার চেয়ে কোনো হাইটে ছোট, বেশি গান মারাবে না।
খ্যাপ্পা ছেলে, ফোনটা রাখ, কই দে ফোন দে।
হ্যালো প্রিয়াঙ্কার মা?
হ্যাঁ বলো।
প্রিয়াঙ্কাকে আজ সন্ধ্যার সময় ফুলটুসের হোটেলে পাঠিয়ে দিও তো, কিছু আমার বই রাখা আছে, ওই বইগুলো নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। শোন গোল্লা, সন্ধ্যা 6টার সময় ফুলটুসির হোটেলে চলে যাবি, সেখানে একটা রুম বুক করে নিবি, যা টাকা লাগবে আমি দিয়ে দেবো। এই তোরা সব ওইদিকে তাকাতো একটু। গোল্লা তোর পাতে পড়ছি ভাই, প্রিয়াঙ্কার বাপকে কিছু বলিস না, ও খুব জোরিয়া, মেরে গাঁড় ভেঙে দেবে। তুই যা বলবি আমি তাই শুনবো।
ঠিক আছে স্যার, বসুন বসুন বসুন।
এই তোরা এবার এদিকে তাকা সবাই।
স্যার শুনেছি নাকি প্রিয়াঙ্কার বাপ বাঘের সাথে লড়াই করে।
আর বাপ শুধু বাঘের সাথেই লড়তে পারে, মাগির সাথে পারে না।
আর বাপ যদি সবকিছু করতে পারতো তা আপনার সাথে লুটুর পুটুর করতো না।
বেয়াদব, সব কথা সব জায়গায় বলতে হয়।
গোল্লা তো ঠিকই বলছে, বেশি গাঁট চুদামো করবেন না।
বেশি অভিনয় চোদালে আপনার মুখে মারবো ঝাঁটা। দেখে মনে হচ্ছে আপনি ধোয়া তুলসী পাতা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যিনারা সাবস্ক্রাইব করেননি তিনারা এখনই ফটাফট সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর আমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।